জমি বিক্রির নামে পনেরো লাখ টাকা আত্মসাৎ, প্রতারক পরিবারের খপ্পরে গৃহবধূ। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে জমি বিক্রির নামে এক গৃহবধূর কাছ থেকে পনেরো লাখ টাকা হাতিয়ে নিয়েছে চিহ্নিত প্রতারক পরিবার। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত গৃহবধূ ফুলমতি খাতুন শনিবার দুপুরে ঝিনাইদহ প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে প্রতারকদের শাস্তি ও টাকা ফেরতের দাবি জানিয়েছেন। সংবাদ সম্মেলনে ফুলমতি জানান, পৌর এলাকার মহিষাকুণ্ডু মৌজার চার শতক জমি বিক্রির কথা বলে সাগর নামের এক যুবক তার পিতা মোলাম মণ্ডল ও মা আয়েশা খাতুনের সঙ্গে মিলে তাকে ফাঁদে ফেলে। গত তেরো জুলাই তিনশত টাকার স্টাম্পের বায়না চুক্তি হয়, নগদ দেওয়া হয় পনেরো লাখ টাকা। এর টাকা জোগাড় করতে ফুলমতি সংসারের গরু বাছুর ও গহনা বিক্রি করেছেন, এমনকি জমিও বন্ধক রেখেছেন। চুক্তি অনুযায়ী বিশ জুলাই রেজিস্ট্রি হওয়ার কথা থাকলেও সাগর হঠাৎ গা ঢাকা দেয়। পরে জানা যায় সে মালয়েশিয়া পালিয়েছে এবং জমি গোপনে মায়ের নামে দলিল করেছে। ফুলমতির অভিযোগ, প্রতারণার টাকা ফেরত চাইলে ওই পরিবার উল্টো হুমকি দেয় এবং হয়রানিমূলক মামলা করে। গৃহবধূ ফুলমতি প্রশাসনের কাছে প্রতারক পরিবারকে দ্রুত গ্রেফতার ও বায়নাকৃত পনেরো লাখ টাকা ক্ষতিপূরণ সহ ফেরত দেওয়ার দাবি জানিয়েছে। শাম্মী আক্তার, Sobuj Bangla Tv, Jhenaidah.